আজকে আমরা BITAC-এ এসেছি, তা মূলত আসার কারণ আজকে নাকি সিলেকশন হবে, আমরা কি প্রপারলি এই কোর্সের জন্য যোগ্য কিনা। তা আমরা এখন পরীক্ষা দিতে যাচ্ছি, সেখানে নাকি অনেক ভিড়। তো দেখুন, ভিডিওর কোনো একটি অংশে দেখাবো যে পরীক্ষায় কি কি আসে আর না আসে। আমাদের রোল ঝুলিয়ে দিয়েছে, তা আমরা এখন রোল দেখব। আমাদের সেমিনার রুমে পড়ছে প্রশিক্ষণ ভবন দুই তলায়। তা মূলত আমরা এখন সেখানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের এখন বন্ধুরা আসলো। এখানে সবাই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য এসেছে। তা মূলত
এই যে বন্ধু, তোমরা কি এসি ফ্রিজ ঠিক করা শিখবে যাচ্ছ?
আমি টিনের ঘর লাগানোর জন্য
তুমি তুমি এসির মেকার আবার হচ্ছে এটি। এ বন্ধু, এসির মেকার
এই যাবত লাগাচ্ছে তো তোমার মনে করো যে ইয়া সার ঢালাই করো, এবার আমি টিনের ঘর লাগান শুরু করে দেবো।
ফতে আলী ব্রিজের নিচে আমি এসি লাগাবো।
ফ্রিজ ঠিক করবে যাচ্ছ? এই যে এক না চব্বিশটা লোক নিবি যেটি, এই এক ব্লক করে চব্বিশশো লোক নিয়ে যাচ্ছে। দেখেন চতুর্দিকে গেলে চব্বিশশো লোক। এই যে এই এসি ফ্রিজ ঠিক করা শিখবে যাচ্ছে এটি। আবেদন করলাম কম্পিউটারত, আবেদন হচ্ছে হচ্ছে যে এসি ফ্রিজ ঠিক করা।
এখানে এত মানুষ দেখতেছেন, এনারা সবাই পরীক্ষা দেওয়ার জন্য মূলত এখানে এসেছে। আজকে BITAC-এ যারা যারা যে প্রশিক্ষণ অংশগ্রহণ করেছেন তারা সবাই আজকে পরীক্ষা হবে, আজকে সারাদিন। এই ভবনে মেয়েদের পরীক্ষা অনুষ্ঠিত হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম হচ্ছে যে BITAC-এ পরীক্ষা দেওয়ার জন্য। আবেদন করছিলাম হচ্ছে কম্পিউটারে, আর হচ্ছে যে আচ্ছা হচ্ছে যে এসি ফ্রিজ ঠিক করার জন্য। এতে বন্ধু হচ্ছে ব্রয়লার মুরগি গুছাপ করবে যাচ্ছে, এটি ব্রয়লার মুরগি গুছাপ করবি। এ বন্ধু যাস এদিকে আয়। উই আর আমি একসাথে আবেদন করছি, এতে বন্ধুরা আগে করে হচ্ছে যে কম্পিউটার চলে যাচ্ছে, আর আমার আর বন্ধুরা হচ্ছে হচ্ছে যে এসি ফ্রিজ ঠিক করা, ব্রয়লার মুরগি ব্রয়লার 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 মুরগির গুছাপ করবে যাচ্ছে এটি।
যারা যারা মেশিন শপ কাজ শিখতে চায় তারা তারা এখানে শিখতে পারবেন। এখন আমরা পরীক্ষা শেষে বসে আছি এবং মেয়েদের পরীক্ষা ইতিমধ্যে শেষ হইল।